আসসালামু আলাইকুম। এই মুহূর্তে জামাত ইসলামের সামনে সবচেয়ে যে বড় বিপদ সেটা হচ্ছে হেফাজত। দেখেন, হেফাজতের যে আমির আছে বর্তমানে মুহিবুল্লাহ বাবুনগরী, তিনি এবারে প্রকাশ্যে সংবাদ সম্মেলন ডেকে বলতেছেন যে জামায়াতকে ভোট দেওয়া যাবে না, তাদেরকে ভোট না দেওয়ার জন্য আহ্বান করছেন। কারণটা কি? জামাতের আকিদা খারাপ, জামাত মওদুদী আকিদা বিশ্বাস করে, এমনটা তিনি অভিযোগ করছেন। আর তবে বিএনপির সাথে উঠা বসা, বিএনপিকে ভোট দিতে বা বিএনপির সাথে জোট করতে, যদিও তারা রাজনৈতিক সংগঠন না, তারা একটা অরাজনৈতিক সংগঠন, কিন্তু তাতে কোনো সমস্যা নেই। যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না, সে শরিয়া আইনের বিশ্বাস করে না দলটির সাথে বসতে, উঠতে, খাইতে, একসাথে চলতে কোনো সমস্যা নেই, সেখানে আকিদার কোনো সমস্যা নেই। কারণ যেখানে শরিয়া আইনের বিশ্বাস করে সেখানে তো আকিদা কোনো আকিদা নেই, সেখানে কোনো সমস্যা নেই মুহিবুল্লাহ বাবুনগরী বা তার আশেপাশে যারা আছে তাদের। আর জামাতের সাথে সমস্যা হচ্ছে, তারা নাকি মওদুদী আকীদা পোষণ করে, এই তাদের ইমান নেই এমনটাও বলে, তাদের ইমান নেই, অনেক কিছু তিনি বলছেন, তিনি বলছেন যে তাদেরকে ভোট দেওয়া যাবে না। তো এই মুহূর্তে চ্যালেঞ্জিং অবস্থানে কিন্তু একটা রয়েছে জামাত ইসলাম, কারণ জামাত ইসলামের সামনে বিএনপি যত নানা চ্যালেঞ্জ ততটাই চ্যালেঞ্জ তৈরি করছে কিন্তু এই হেফাজত। দেখেন, হেফাজতের একটা নিজস্ব একটা ভোট ব্যাংক রয়েছে, যদিও তারা একটা অরাজনৈতিক সংগঠন, মাদ্রাসা ভিত্তিক একটা তাদের একটা সংগঠন, কিন্তু সেটা তাদের একটা ভোট ব্যাংক রয়েছে। তবে আবার এখানে আসার কথা হলো কি, হেফাজতের ভিতরে দুইটা ভাগ। হেফাজতের যে সাধারণ আলেম ওলামা বা আবার সাধারণ মানুষ রয়েছে, তারা কিন্তু আবার জামাতের পক্ষে কথা বলছে। হেফাজতের মূল দায়িত্বে যারা আছে তারা, এই যে আপনাদেরকে একটু তথ্য দেই, আওয়ামী লীগের সময় সে আওয়ামী লীগকেও এই কিন্তু এই তেল দিত, এরা তেল দিয়ে চলতো, কওমি জননী উপাধি দিয়েছিল না, এই এরাই কিন্তু দিছিল। দেখেন, এই হেফাজতের ভিতরে একজন মানুষ ছিলেন একেবারে আজীবন আপোষহীন মানুষ, তিনি হচ্ছেন জুনাইদ আহমদ বাবুনগরী সাহেব রহমতুল্লাহ। তিনি ছিলেন একেবারে একজন পিওর মানুষ, যিনি বাতিলের কাছে মাথা নত করেনি, বাতিলের সামনে নিজেকে সঁপে দেয়নি। যখন তিনি ইন্তেকাল করলেন তারপরে মুহিবুল্লাহ বাবুনগরী হলেন আমির। আর হওয়ার পরেই তিনি বললেন কি, শেখ হাসিনা যদি 200 বছর ক্ষমতায় থাকে তাহলেও নাকি তাদের কোনো সমস্যা নেই। চিন্তা করে দেখেন, একটা দেশের ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার সরকার, তারা 200 বছর থাকলেও এই আলেম ওলামাদের কোনো সমস্যা নেই। কারণ এই মুহিবুল্লাহ বাবুনগরী জেলে যায়নি হয়তো, বা তার আশেপাশে যারা আছে তারা যায়নি। দেখেন, শাপলা চত্বরে 2013 সালের 5ই মে যে শাপলা চত্বর হয়েছিল, সেখানে কিন্তু অনেক এতিমরা মারা গেছে।
আলেম ওলামারা মারা গেছে সে সময়। দেখেন পাশে এই যে মেয়ে শাপলা চত্বরে সেই লাশগুলোকে কিন্তু বিক্রি করে এরা টাকা খেয়েছে। এই যে বাবুনগরী যা দেখেন বা জুনাইদ আল হাবিব দেখেন, তারপরে এই যারাই ছিল দেখেন, ওই যে আহমদ শফির ছেলে, রেলের টাকা তারা খাইছে না, রেলের জমি জমা পাইয়া সেটা এই লাশগুলোকে বিক্রি করছে না, এই লাশগুলোকে কুচি কুচি করে নাকি মাতোয়াইল বিভিন্ন গাড়ার ভিতরে নাকি ফেলেছে। সেখানে সে একজন মেজর এসে তথ্য দিল। দেখেন সেই 5 মে 2013 শাপলা চত্বরের লাশ বিক্রি কিন্তু তারাই করছে, তারা বিক্রি করে। এখন তারা কি জবাব দেবে যদি তাদের কাছে এই ফতোয়ার আগে যদি বলা হয় যে এই লাশের বিচারটা করেন আগে, এই লাশ বিক্রি টাকা দিয়ে যে আরামায়েশ করে চলছেন, এগুলোর বিষয়টা আগে বলেন। এরপরে একটা দিন মামলা পর্যন্ত করতে পারে না। এখন পাঁচলে এই যে 2024-এর 5 আগস্টের পর তারা হয়তো মামলা টামলা একটা করছে, এর আগে তারা এই মামলাটা করতে পারে না। কিন্তু তখন কি, তখন ওই যে শামীম ওসমান ছিল তাদের কাছে প্রিয়, আর শেখ হাসিনা তাদের কাছে অনেক প্রিয় ছিল, কওমি জননী ছিল তিনি। এত অত্যাচার করে এতগুলো আলেম মারার পরও কওমি জননী ছিল এই শেখ হাসিনা। অথচ এই একসময় যে আওয়ামী লীগকে এত সাপোর্ট দিয়ে আসছে এই হেফাজত, সেই হেফাজত যখন পট পরিবর্তন হলো তখন আবার বিএনপির পেছনে দৌড়ানো শুরু করলো। দৌড়িয়ে এখন বিএনপিকে ক্ষমতায় বসাতে তারা উঠে পড়ে লেগেছে, কারণ সেখানে আকিদার খুঁজি দরকার পড়ে না, যেখানে শরিয়া আইন বিশ্বাস করে না। এখন আকিদার তো সমস্যা, যারা শরিয়া আইনে বিশ্বাস করে তাদের ভিতরে তো আকিদা খুঁজতে হবে। এখন তারা এই মহিবুল্লাহ বাবুনগরী উঠে পড়ে লেগেছে যে কিভাবে যে কোনোভাবে হোক জামাতকে আটকাও। এখানে জানে না কোন ধরনের টোপ আছে বা কোন এজেন্ডা নিয়ে তিনি মাঠে নেমেছেন। তিনি মূল টার্গেটই হচ্ছে তার যে এই জামাতকে কোনোভাবে আটকে দাও। আল্লাহ পাক ভালো জানে তার অবস্থা কি, এটা আল্লাহ পাক ভালো জানে। তবে তিনি এই মুহূর্তে তার দল বল নিয়ে বিএনপির পাশে আছেন, বিএনপির সাথে আছেন, উঠছেন, বইছেন, খাইছেন, বিএনপিকে সমর্থন দেবেন, এটাই বোঝা যাচ্ছে। তবে জামাতের জন্য আরও পরিকল্পনার লেভেলটা আরও বাড়িয়ে দিচ্ছেন তিনি বারবার ঘোষণা দিয়ে। হয়তোবা জামাত আরও গোপনে গোপনে আরও পরিকল্পনা করবে ভোটের মাঠের জন্য। যাই হোক, তো মহিবুল্লাহ বাবুনগরীর বিষয়টা আপনারা কেমন দেখছেন বা কেমন না দেখছেন এটা একটু জানার কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।